রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। 6. প্রকৃতির নিয়মে বিরাটের বিরাট শক্তি পূর্ণ মাত্রায় প্রতিটি জীবের মাঝে বিদ্যমান। যে শক্তি বীজ রূপে সবার মাঝে রয়েছে, সহজাত সাধনা করে সেই বীজকেই অঙ্কুরিত করতে হবে, তখনই হবে শক্তির সত্যিকারের স্ফুরণ। এর জন্যই জীবের সৃষ্টি, বিরাট সৃষ্টির এটাই বিরাট উদ্দেশ্য। কেবল এলাম আর চলে গেলাম, এর জন্যই এই বিরাট সৃষ্টি নয়। সমস্ত জীবের সমস্ত গুণ প্রতিটি জীবের মাঝেই রয়েছে সুপ্ত। সেই সুপ্ত শক্তি যখন জেগে ওঠে, তখনই জীবের মাঝে ভগবত শক্তির প্রকাশ হয়, তখনই আসে অলৌকিক ক্ষমতা, অন্তর্যামিত্ব, সর্বজ্ঞতা, সর্বব্যাপ্তমানতা ইত্যাদি। এই যে বিভূতি, তা সকল জীবের মাঝেই সুপ্ত অবস্থায় বিদ্যমান। তাকে জাগিয়ে তোলার জন্যই সাধনা। আজ যে শক্তির সেভাবে বিকাশ হচ্ছে না, তার কারণ প্রতিপদে আজ দ্বন্দ্ব ও সমস্যা আমাদের ঘিরে রয়েছে। আজ আমাদের মাঝে বন্ধমূল হয়ে গেছে। হয় না, হতে পারে না, কি করে সম্ভব, এই যে অবাস্তব চিন্তা, তাই না হওয়াটাই বহাল হয়ে গেছে। এই চিন্তাগুলোর একবার ছুটে গেলেই সব কিছু সম্ভব। সংস্কারের বাঁধনই যেটা জাগ্রত অবস্থায় সম্ভব হচ্ছে না, সেটা হচ্ছে স্বপ্নের মধ্যে। স্বপ্নে মনের যে একাগ্রতা থাকে, জাগ্রত অবস্থায় যদি সেটা আনতে পারা যায়, তবে অতি সহজেই সিদ্ধিমুক্তি আয়ত্তে আনা যায়। অন্তর্নিহিত সেই বিরাট শক্তির স্ফুরণে তখন আর কোনো বাধাই থাকে না। এই যে প্রতি মুহূর্তে শ্বাস প্রশ্বাস নিচ্ছি আর ছাড়ছি, সবাই এর ভেতর দিয়েই আমাদের জানিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের মধ্যে অহর্নিশ মহাকাশের সেই মহাসুরের ঢেউ বয়ে যাচ্ছে আপন মনে। পরিদৃশ্যমান এই জগৎ সেই জাগ্রত ও স্বচ্ছ সুরেরই ধারা। অহর্নিশ সুরে মগ্ন থাকলে সেই সুর অনন্ত শক্তির ধারাকে আরও সজাগ করে ফুটিয়ে তোলে। যার যার ভেতরকার ইন্দ্রিয়ের বুলবগুলো বা কন্দগুলো যখন ওই সুরে জ্বলে উঠবে, দেহের সকল গ্ল্যান্ডের যেদিন স্ফুরণ হবে, সেদিন সবার মাঝেই বিরাটের সেই বিরাট শক্তি প্রকাশ পাবে। সবার মাঝেই তা ফুটতে বাধ্য। ফুটবার জন্যই সুসজ্জিত অবস্থায় সাজানো রয়েছে সব। আমাদের ভেতরে মহাশক্তির যে মহাসুর রয়েছে, আজ্ঞাচক্র ও সহস্রারে মনোনিবেশ করে তাকে জাগাতে হবে। সবাই যাতে স্রষ্টাকে সহজে জানতে ও বুঝতে পারে, সেই মহাকাশের মহাসুরের সাথে যাতে মিশে যেতে পারে, তার জন্যই সবার ঘুমের ব্যবস্থা।
বিরাট নিজেকে অদৃশ্যে রাখেনি, কল্পনাতেও রাখেনি। এই যে ঘুমন্ত সমাধি, এটা আমাদের বিরাট শক্তির মহা নিদর্শন। এই পরম বস্তুর পরম সন্ধান আমাদের মাঝে অতি সহজ ও সরলভাবে রয়েছে। মনের যে মাত্রায় ঘুমিয়ে পড়ে, সেটা যদি জাগ্রত অবস্থায় আনতে পারা যায়, তবেই হবে জাগ্রত সমাধি। গভীর নিদ্রায় যেমন তন্ময় হয়ে থেকে যায়, তেমনি যদি নামের নেশায়, জপের নেশায় দিনরাত তন্ময় হয়ে থাকি, তবেই পাব সেই চিদানন্দ ব্রহ্মানন্দের স্বাদ। এর জন্যই এত সাধনা। একবার যদি কোনো প্রকারে সেই সুরকে জাগিয়ে নেওয়া যায়, তখন আপনিই তা বয়ে চলবে আপন মনে। মন বিক্ষিপ্ত থাক, ক্ষতি নেই, শুধু নামের মাধ্যমে নিজের মাঝে নিজে ডুবে থাকতে হবে। শুধু মনে মনে স্মরণ করলেই হয়ে যাবে। গোড়ার দিকে মনটা এদিক ওদিক ছোটাছুটি করবেই, ইচ্ছায় অনিচ্ছায় শুধু জপ চালিয়ে যেতে হবে। যার যার ভেতরকার শক্তিকে জাগিয়ে তুলতেই হবে। এই যে সূর্য, চন্দ্র, গ্রহ, উপগ্রহ, এদের মাঝে যে তেজ আছে, আমাদের সবার মাঝেই সেই তেজ আছে, চৈতন্য আছে, বস্তু মাত্রেই চৈতন্যময়। আমাদের কাজ হচ্ছে সেই চৈতন্যকে সচেতনে চেতন করা। এই উদ্দেশ্যই সৃষ্টি। সেই উদ্দেশ্য যাতে সফল হয় সেদিকে খেয়াল রেখে, খেয়ালির দিকে খেয়াল রেখে চলতে হবে। সৃষ্টির নিয়মে মাত্রায় মাত্রায় গেলে যা হবার আপনিই হবে। এই যে আমাদের এই দেহের মাঝে কত শত শিরা উপশিরার স্পন্দন, এই যে হার্টের ধুকধুক শব্দ, যা প্রতি মুহূর্তে দেহযন্ত্রকে প্রাণময় ও চৈতন্যময় করে রেখেছে, একে বাজাতে হবে, জাগাতে হবে। এই দেহযন্ত্রের প্রতি শিরায় উপশিরায় মহানিনাদের সুর আছে। অনন্ত সুরের গতিটা এই শিরা উপশিরার মধ্যে দিয়ে প্রতি রক্তকণার ভেতর দিয়ে অনুরণিত হচ্ছে। এই তালে তাল দিতে হবে। বিশ্বের সেই মহাসুরের সাথে মিশবার জন্যই এই সুরের সাড়া। যার যার দেহবীণা যন্ত্রই অহর্নিশ বাজাতে হবে, তবে সেই অনন্ত ধ্বনির সাড়ার সাড়া অবিরাম গতিতে স্পন্দিত হয়ে আবার আমিত্বকে, যার যার স্বরূপকে জানিয়ে ও বুঝিয়ে দেবে।
আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নয়ন রাম।